শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা, আজকে আর ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করিনি, কারণ সকালে অনেক কাম কাজ ছিল। তো জানোই, পুজো আরম্ভ হলে মানে আসলে যেরকম কাম কাজ থাকে, আবার পুজো শেষ হলে তার থেকে বেশি থাকে। কারণ সব অনেক লোকজন আসে, ঘর ঠর সব কিছু নোংরা হয়ে যায়, সেগুলো আবার মোছা কাছা ধোয়া পাগলা এই আর কি। তো বন্ধুরা, সব কিছুই তো আর একসাথে করতে পারবো না, ওই জন্য ডেইলি অল্প অল্প করে কাজগুলো করে যাচ্ছি। তো কালকে কিছু কাপড় ধুয়েছিলাম, তো সেগুলো শুকায়নি, তো ভাবলাম এখনই মেলে দিই। তার মধ্যে আজকে আরও একটা জায়গায় যাওয়ার কথা আছে। তো চলো বন্ধুরা, এই দেখো আমি কাপড়গুলো মেলে চলে এসেছি থাকা ঘরে। তো এই জায়গায় যখন বিছানাটা তুলে নিচ্ছি, আর আজকে জানো তো খুবই গরম পড়েছে, ওই জন্য ভাবছি এখন খিড়কিগুলো খুলে দিই, কারণ গরমের মধ্যে খিড়কি না খুললে না ঘরটা আরও বেশি গরম লাগে, মানে একটা গরমের ভাব এরকমটা লাগে। তো ওই জন্য আগে ভাবলাম বিছানাটা তুলে নেই, তারপরে খিড়কিগুলো খুলে দেব। আর এই যে দেখতে পাচ্ছ ল্যাপটা, তো এই ল্যাপের কাভারটাও ধুয়ে দিয়েছি, কিন্তু আর লাগানো হয়নি। ভাবছি আর লাগাবো না, কারণ এখন তো আর সেরকম ঠান্ডা নেই আর অনেকটাই গরম পড়ে গেছে। তো ওই জন্য কাভারের কোনো দরকার নেই, ভাবছি তুলে থবো, কারণ বাইরে থাকলেই জিনিসগুলো নোংরা হয়ে যায়। তো তারপরে দেখো ঘর গুছাতে গুছাতে আরও কয়েকখানা কাপড় বেরিয়ে গেল, মানে যেগুলো ভিজে ছিল, কালকে ধুয়েছিলাম যে, তো ওগুলো আবার এই যে মেলতে এলাম দেখো। আর এদিকে দেখো ওই যে ছাগলটা, ছাগলের ছানাটা মানে ওইখানে মানে বেঁধে রেখেছিল, বারে বারে না পেঁচ খাচ্ছে। একবার তো খুলেই দিয়েছি, তোমরা তো দেখতেই পেয়েছো। তো দেখো তারপরেও আরেকবার বেঁধেছিল, তো আবারও খুলে দিলাম। তো তারপরে চলে এসেছি এই যে বিছানা চাদরখানা বিছানাতে পারবো বলে, কারণ এগুলো সব ধোয়া হয়েছিল কালকে, কিন্তু কিছুটাই করা হয়নি, মানে কিছু কিছু কাজ করেছিলাম, মানে যেগুলো ভিজেছিল সেগুলো মানে ওরকমটাই আছিল, আর যেগুলো শুকনো সেগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। তো চাদরটাও না ভিজেছিল, ওই জন্য বারান্দায় মেলে রেখেছিলাম। তো আজকে ভাবলাম এখন পেতে নেই। তো চলো বন্ধুরা, আমি এক একগুলো কাজগুলো করতে থাকি।
আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। জানো তো, কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছি, কিন্তু না তো মানে অনেকেই আছে ভিডিওটা হয়তো স্কিপ করে দেখছো, তার জন্য না আমার ভিডিওর মানে কি এইটা ডাউনের দিকে চলে গেছে। তো তোমাদের কাছে আমার একান্তই অনুরোধ, প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো।
তারপরে দেখো ওই যে আমার ভাসুর মানে এই যে কালী মন্দিরে আমার যাও মানে পুজো দিবে। তো ওই যে কলার যে ঢেঙ্গে থাকে, মানে ওই যে কলার যে সাদা অংশটা থাকে মানে শরীরে, তো ওই সাদা অংশ দিয়ে একটা মানে নৌকার মতন বানাবে। তো তার মধ্যে দুধ কলা দিয়ে দেয় মানে মা কালীকে। তো আমাদের পাড়ার যে গ্রামের যে মা কালীর মন্দির আছে, তো সেখানে দিবে। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো বাছতে বসেছি কচুরলতি। তো ওই বছরের প্রথম রান্না করবো আজকে। আর তোমাদের দাদাভাই সেই যে দোকান আছে আমাদের, সেই দোকানের পিছন সাইডে মানে দেখেছিল, দেখেও তুলে এনেছে নিজেই। তো ওই জন্য ভাবছি রান্না করে দিই, কারণ না খেলে আবার শুকিয়ে যাবে। তো এক জায়গায় যাব, যদি আসতে দেরি হয়ে যায় তো আজকে তো আর রান্না হবেই না। তো ওই জন্য ভাবলাম এখনই রান্না করে ফেলি। আর এই কচুর লতিটা না খেতে যতটাই স্বাদ, বানাতে ততটাই কষ্ট, মানে অনেকটাই দেরি হয়। তো তারপরে দেখো আমি এই যে কচুর লতিটা ভাজা করে ফেলেছি, পেঁয়াজ দিয়ে ভাজা। তো অনেকেই আছে চচ্চড়ি খায়, ভাজা খায় না, কিন্তু আমরা না চচ্চড়ির থেকে ভাজাটাই ভালোবাসি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে কচুর লতিগুলো একটু ভেজে নিলে দেখবে খুবই খেতে ভালো লাগে। তারপরে দেখো বন্ধুরা আমি কি কি রান্না করেছি আজকে। তো এখানে হচ্ছে ওই যে ধুম্বা ভাজা, মানে ধুম্বার শুকুতি বলতে পারো। আর এখানে হচ্ছে আলু পটল দিয়ে একটা নিরামিষ তরকারি, আর হচ্ছে কাঁকরোল ভাজা। তো তাড়াহুড়ো করে রান্নাটা করে নিলাম, আর একটু বেশি বেশি করে রান্নাটা করে নিয়েছি, কারণ রাত্রেবেলা আমি আসবো না। তো ওই জন্য ভাবলাম যাতে তোমাদের দাদা ভাইয়ের আর রান্না না করতে হয়, ওই জন্য একটু বেশি করে রান্না করে দিলাম। তারপরে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। তো যাব হচ্ছে আমাদের শিষ্য বাড়ি। তো শিষ্য বাড়ির থেকে ফেরার পথে ভাবছি আমার বাবার বাড়িও যাব। মানে মেয়ে অনেক দিন ধরে জেদ করছে যে ওর মামার বাড়ি যাবে। তো তোমাদের দাদাভাই বললো তাহলে একটু ঘুরেই এসো বাপের বাড়ির থেকে। তো ওই জন্য একটা ব্যাগও নিয়েছি, একদিন থাকবো বলে। তো চলো বন্ধুরা, সবারই রেডি হয়ে গেছে। তো আমরা এই দেখো টোটো ধরে টোটোতে বসেও গেছি। আর আমাদের পাশের বাড়িও মানে দুটো মানে আমার জা, ওরাও যাবে। তো ওই জন্য আর এক্সট্রা করে কোনো মানে ই করা হয়নি, মানে এক্সট্রা কোনো টোটো ধরা হয়নি, একটা টোটোতেই মানে ভাড়া করে নিয়েছি। তো সবাই মিলে যাচ্ছি। তো মানুষের থেকে মানে আমরা বড় মানুষের থেকে না বাচ্চাই বেশি হয়ে গেছে। তো দেখো সবারই কোলে কোলে একটা করে। তো তারপরেই দেখো গ্রামের পরিবেশ। আর আজকে তো জানোই খুবই রৌদ্র, সেই গরম। তো এই গরমের জন্য না মানে সবারই মানে কেমন জানি লাগছিল, কিন্তু টোটোতে ওঠার পরেই না হাওয়া লেগে মানে সবারই একটু মন প্রাণটা ঠান্ডা হয়ে গেছে।
তো দেখো, কথা বলতে বলতে আমরা চলে এসেছি শিষ্য বাড়ি। তো ওই যে আর কিছুক্ষণ গেলে পাবো। তো ওদের বাড়িটা না মেন রাস্তার থেকে একটু ভিতর দিকে যেতে হয়, ওই জন্য আমরা টোটোর থেকে নেমে একটু হেঁটে যাচ্ছি। তো চলো বন্ধুরা, দেখে নাও। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে ওদের বাড়িটাও পেয়ে গেলাম। তো দেখো, বাড়িটা খুবই সুন্দর, চারিদিকে গাছ, গাছ, গাছ। আর আজকে তো খুবই গরম, ওই জন্য না বাড়ির ভিতরে থাকাই যাচ্ছিল না। ওই জন্য আমরা সবাই মিলে দেখো বাড়ির যে সামনের সাইডে বাঁশের ঝাড় আছে, তো সেইখানটায় বসে আছি। তো এদিকে দিদিভাই তো মানে কাপড় টাপড়ও ছেড়ে নিয়েছে, কারণ দিদিভাই রান্না করবে, তো ওই জন্যই। তো আমরা তো আর রান্না করব না, তো ওই জন্য আমরা এমনিই বসে আছি। আর এই দেখো বাঁশের ঝাড়টা অনেকটাই বড়, তো আমরা এই বাঁশের ঝাড়ের নিচেই বসে আছি। আর এই জায়গায় আমার বড় মামা শ্বশুরের বাড়ি আছে, তো কোনোদিনও তো আসা হয়নি। তো বড়দিকে বললাম, চলো না একটু ঘুরে আসি। তো বড়দি ভাই বললো যে তাহলে চলো। তো ওই জন্য মামা শ্বশুরের বাড়িতে যাচ্ছি আমরা, মানে আমি আর বড়দি ভাই। তো মানে সেই যে আমার বিয়েতে এসেছিল বড় মামি, তো তখনই দেখেছিলাম, তারপরে আর দেখাই হয়নি। আর বাড়িতে তো আমরা কোনো দিন আসিনি, কারণ তোমাদের দাদা ভাইয়ের জন্য আমিও তো ব্যাঙ্গালোরে থাকতাম, তারপরে তো এখানে চলে আসি। আর এখন তোমাদের দাদা ভাইও দোকান দিয়েছে, তো তার জন্য আর না কোনো জায়গায় সেরকমভাবে ঘোরার হয় না। তো ওই জন্য মামা শ্বশুরের বাড়িটা ভাবলাম দেখেই যাই। তো এখানে দিদি ওই যে মামির সঙ্গে কথা বলছে। তো মামি এ বাড়িতে এখন একাই থাকে, কারণ মামাও মারা গেছে। তো তারপরে দেখো আবারও চলে এসেছি সেই অনুষ্ঠান বাড়ি। তো অনুষ্ঠান বাড়ি এসে দেখি সব নিয়ম কানুন সবটাই হয়ে গেছে। আর আমরা তো জানোই অনেকটা দেরি করেও এসেছি, ওই জন্য কিছুটাই শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমার এখানেই শেষ করছি। যদি ভালো লাগে like, comment and subscribe করে।